আল্লাহ পাক বরকত ঢেলে দেন। তাফসিরের কিতাবের মধ্যে আসছে কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন। কোন নবী? কিয়ামতের আগে আল্লাহ আল্লাহ আবার ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন। এক রেওয়ায়তের মধ্যে আসছে, মুফাসসিরিন কেরাম বলেন বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাসের বর্তমান ফিলিস্তিনের মসজিদ, যেই ফিলিস্তিনে ইসরায়েলিদের সাথে যুদ্ধ হচ্ছে, এই মসজিদের ছাদের উপরে আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামকে নামায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম মসজিদের ছাদে নামবেন। অবন্ধ মসজিদের ভিতরে নামাজ শুরু হয়ে গেছে। নামাজের ইমামতি করার জন্য ইমাম মাহাদি আলাইহিস সালাম ওই যায় নামাজে গিয়ে দাঁড়িয়ে গেছেন। এই সময় এক মুসল্লি এসে খবর দিবে যে হুজুর দুই মিনিট দেরি করেন, ঈসা আলাইহিস সালাম আসতেছেন। মাহাদি আলাইহিস সালাম এবার বলবেন মুসল্লিদেরকে, তোমরা দুই মিনিট অপেক্ষা করো। ঈসা আলাইহিস সালাম ছাদ থেকে নামতেছেন, নিচে সিঁড়ি বেয়ে নামবেন। ও বন্ধু, ঈসা পয়গম্বরের চেহারার দিকে তাকিয়ে দেখা যাবে এই এই মুহূর্তে যেন ঈসা আলাইহিস সালাম কেবল জান্নাতের পানি দিয়ে গোসল করে নামতেছেন, তার বাবরি চুল দাড়ি বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো জমিনের মধ্যে পড়তেছে। ইমাম মাহাদি বলবেন, আপনি নবী, আমি হলাম সাধারণ মুসলমান, ইমামতি করার হকদার আপনি। ইমাম মাহাদি আলাইহিস সালামকে সামনে দিবেন, অবন্ধ উম্মতে মুহাম্মাদির ইমামতি করবেন। ইমামতি করার পরে ইমাম মাহাদি আলাইহিস সালাম এবং হযরত ঈসা পয়গম্বর দুইজন মিলে এবার সিদ্ধান্ত নেবেন রাষ্ট্র কিভাবে পরিচালনা করা যায়। কই রাষ্ট্রের ভিতরে কোনো ধরনের দুই নম্বরই থাকবে না। সুবহানাল্লাহ। সারা দেশের ভিতরে দেখো ইহুদি খ্রিস্টান কোথায় আছে, এক একটা করে ধরো, দাওয়াত দাও, দাওয়াত যদি গ্রহণ করে আলহামদুলিল্লাহ, গ্রহণ না করলে ওর বিরুদ্ধে আমাদের জেহাদের ঘোষণা। ঈসা আলাইহিস সালাম বলবেন, ইহুদি সম্প্রদায় কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, যাদের মধ্যে মোটামুটি একটু খোদার ভয় আছে, ঈসা আলাইহিস সালামের চেহারা দেখে ওরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, বেঁচে গেল। যাদের যারা বকর বাঁকা স্বভাবের বুঝেও বোঝে না, এমন কিছু মানুষ দুনিয়ার ভিতরে আছে না নাই, ওরা বলবে যে না আমরা আগেই মানি নাই, তো তোমাকে মানবো নাকি? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আদেশ দিবেন ওদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দাও। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করে বলবেন, রব্বুল আলামিন, যুদ্ধের ঘোষণা যে আমি দেব, আমার কাছে তো কোনো অস্ত্র নাই, মেশিন গান নাই, আধুনিক কোনো অস্ত্রর সমাহার আমার কাছে নাই। আল্লাহ পাক বলবেন, ও আল্লাহর পয়গম্বর ঈসা, যদিও আধুনিক কোনো অস্ত্র তোমার কাছে নাই, সুবহানাল্লাহর জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আল্লাহ পাক বলে দিবেন, ঈসা তোমার দুই নাকের ছিদ্র আজকে মেশিন গানের কাজ করবে। বলুন সুবহানাল্লাহ। আর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের দুই নাকের ছিদ্র দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মেশিন গানের কাজ করাবেন। কিতাবে লেখে ঈসা আলাইহিস সালাম ডান দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস দেবেন, নিঃশ্বাস বাতাসের সাথে মিক্স হবে, ওই বাতাস যেই ইহুদি খ্রিস্টানের শরীরে লাগবে ওই জায়গায় জায়গায় ব্রেক করে ওই জায়গায় তরপাইতে তরপাইতে ইহুদি খ্রিস্টান শেষ। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির সামনে অগ্রসর হবেন।
বন্ধু, লম্বা চওড়া কথা, ওদিকে যাওয়ার সময় আমার নাই, ঘড়ির কাঁটা বারবার সিগন্যাল দিচ্ছে, আমাকে অল্প সময়ের মধ্যে কথাগুলো শেষ করে দেব আমি। এভাবে ঈসা আলাইহিস সালাম সারা দেশের একটা তদন্ত তদন্ত কমিটি করবেন। তদন্ত কমিটি করে ঈসা আলাইহিস সালাম বলবেন, তোমরা তদন্ত করে দেখো তো বর্তমান বিশ্বে কোনো ইহুদি খ্রিস্টান এবং ইমানদার ছাড়া অন্য কোনো মানুষ আছে নাকি। পাহাড়ের ভিতর থেকে ধরে এনে ওর কাছেও দিনের দাওয়াত পৌঁছাবো, গ্রহণ না করলে তার বিরুদ্ধে জেহাদ করব। দেখা যাবে সারা পৃথিবীর ভিতরে একেবারে মাশরেক থেকে মাগরিব পর্যন্ত আটলান্টিক মহাসাগরের মাঝখানে সূর্য ডোবে, ওখান থেকে চীন পর্যন্ত সারা পৃথিবী খুঁজে খুঁজে দেখা যাবে যে একজন ইহুদি খ্রিস্টানও দুনিয়ার ভিতরে নাই, সব মানুষ আল্লাহওয়ালা, সব মানুষ নামাজি হয়ে গেছে। মসজিদে ফজরের নামাজের মুসল্লিও যে কয়জন, তারপরে জুমার নামাজের মুসল্লিও ওই কয়জন। আমাদের কি ফজর আর জুমা সমান হয়েছে? হ্যাঁ, ইহুদি খ্রিস্টানরা কত চালাক আপনি জানেন? আমার কিন্তু সব কথা বলার সময় আমার হবে না। ইহুদি খ্রিস্টানরা কত চালাক, তারা প্রত্যেক বছর তাদের ধর্মের একটা জরিপ করে। ওরা জরিপ করে বসে মিটিং করে বলে, আমরা আর কতদিন দুনিয়ার ভিতরে। আল্লাহর পয়গম্বর ঈসা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বুল আলামিন তোমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত হয়ে শেষ জামানায় আমি দুনিয়ার ভিতরে আসছিলাম, আমি সাকসেস হয়ে গেছি, দুনিয়ার ভিতরে আর বদমাইশি নাই, জেনা ব্যভিচার সুদ ঘুষ এগুলো আর কিচ্ছু নাই, ফোর টোয়েন্টি চারশো বিশ ধোকাবাজি চাঁদাবাজি দুর্নীতি যাই বলেন না কেন এগুলো আর কিচ্ছু নাই। আল্লাহ তুমি এইবার তোমার বান্দাদের উপরে বরকত নাজিল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় দুনিয়ার ভিতরে এমন বরকত নাজিল করবেন, হঠাৎ করে দেখা যাবে যে আসমান থেকে বৃষ্টি হইতেছে, ওই বৃষ্টিতে যেই ফসলগুলো জন্মাবে, তাফসিরের কিতাবে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরের ভিতরে লেখেন, এক একটা ডালিমের খোসার নিচে রাত্রিতে একশো জন মানুষ ঘুমাতে পারবে। ডালিমের খোসা এত বড় খোসা দিয়ে একটা ঘর তুলে একশো জন মানুষ নিচে রাত্রিতে ঘুমাতে পারবে। এত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন, কারণ আল্লাহ পাক সরাসরি অর্ডার করবেন যে জমিন তোর মধ্যে যত বরকত আছে সব বরকতের দরজাগুলো খুলে দে। আসমানকে বলবেন, আসমান তোর মধ্যে যত বরকত আছে কার্পণ্য আর করিস না, কারণ জমিনের ভিতরে এখন আমার খাস বান্দারাই বসবাস করে, একজন গুনাহগার বান্দাও নাই, তুই দিবি কিনা, তুই তুই কেন দিবি না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলে এমন বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। তাফসিরে কুরতুবের ভিতর আসছে, আল্লাহর বান্দারা যখন এই তিনটি মহাব্বত অন্তর থেকে বের করে দেয়, হুব্বে যা, হুব্বে মাল, হুব্বে শাহওয়াত, দুনিয়ার লোভ, চেয়ারের লোভ, আর একটা হচ্ছে কুপ্রবৃত্তি, এটা যখন অন্তর থেকে বের করে দেয়, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রিতে একটা বৃষ্টি দেন, রহমতের বৃষ্টি দেন। ইহুদি ধর্মের একটা আকীদা আছে, ইহুদি ধর্মের আকীদা মোতাবেক ভাদ্র মাসের অমাবস্যার রাত্রিতে একটা বৃষ্টি হয়, ওই বৃষ্টির ফোঁটা ঝিনুকের মধ্যে যখন পড়ে, ঝিনুকের ভিতরে আল্লাহ পাক মুক্তার জন্ম দিয়ে দেন।
মুফাসসিরিনে কেরাম বলেন ভাদ্র মাসের অমাবস্যার রাত্রিতে আল্লাহ পাক বৃষ্টি দেন। ওই বৃষ্টির আশায় ঝিনুক সমুদ্রের ভিতরে দীর্ঘদিন ওয়েটিংয়ে থাকে যে আল্লাহ পাক এই অমাবস্যার রাত্রিতে কবে বৃষ্টি দিবেন, আর আমরা ওই সমুদ্রের কূলে গিয়ে ওই বৃষ্টির এক ফোঁটা পানি পান করব। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঝিনুক ভাদ্র মাসের অমাবস্যার রাত্রির অপেক্ষায় থাকে কেন? আমি আপনাদের একটু জিজ্ঞাসা করি, বলুন প্রেম গোপনে ভালো না প্রকাশ্যে ভালো?
গোপনেই তো ভালো।
পিছনের বাইরে কথা কয় না। হ্যাঁ, প্রেম যত গোপন, প্রেমের মধ্যে যত গোপনীয়তা তত মজা। জোরে বলেন কথা ঠিক না?
ঠিক।
প্রকাশ পেয়ে গেলে ওই প্রেম ভালোবাসায় কোনো মজা নাই। তো ঝিনুক চায় যে আমি খোদার কাছ থেকে তো মুক্তা নেব, কি নেব?
মুক্তা নেই,
আমি তো মুক্তা নেব। তো ভাদ্র মাস, আপনারা একটু বলুন তো, অমাবস্যার রাত্রি অন্ধকার না আলো?
অন্ধকার, অন্ধকার।
জোরে আওয়াজ দিয়ে। আচ্ছা, ওই অমাবস্যার রাত্রিটা যদি ভাদ্র মাসে হয়, অন্ধকার কম না বেশি? কারণ ভাদ্র মাসে আকাশ থাকে মেঘলা। ধরে বলেন কথা ঠিক না? আকাশ মেঘলা, সমুদ্র বন্দরগুলোতে দশ নম্বর সতর্ক বার্তা দেয়া হয়। এই একে তো মেঘলা, আবার অমাবস্যার রাত্রি গুড়ি গুড়ি বৃষ্টির কারণে সমুদ্রকে দশ নম্বর সতর্ক বাণী দেওয়া হয়েছে। এইবার ঝিনুক সুযোগ খোঁজে যে আজকে তো ঝিনুক পাড়ে, ঝিনুক সমুদ্রের পাড়ে ঝিনুক কুড়ানোর জন্য কেউ আর আসবে না। জোরে বলেন কথা ঠিক না?
ঠিক।
এই সুযোগে চলে যাব কেনারায়, ঝিনুকের সমুদ্রের কেনারায়, তার বুকের পাটাকে হা করে দেয়, বুকের পাট কপাটকে খুলে দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করে, রব্বুল আলামিন তুই এক ফোঁটা বৃষ্টির পানি দে, আমি একটু পান করতে চাই যেন আমার ভিতরে মুক্তার জন্ম দেয়। ও বন্ধুরে, ঝিনুকের মুখটা, ঝিনুকের বুকের কপাট আপনি কিন্তু টেনে খুলতে পারবেন না, এই যোগ্যতা আপনার মধ্যে হয় নাই। জোরে কোন কথা ঠিক না?
ঠিক।
কোনো অস্ত্র নিতে হবে, হাত দিয়ে আপনি ঝিনুকের বুক, বুকের কপাট আপনি টেনে খুলতে পারবেন না। ঝিনুক অলরেডি একা একা অটোমেটিকলি খুলে দেয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ করেন, ঝিনুকের পেটে যায়। ঝিনুক এই এক ফোঁটা পানি পান করি, সমুদ্রে রাশি রাশি পানি আছে, ওই পানির দিকে না তাকিয়ে চলে যায়। তাকওয়া অবলম্বন করে ঝিনুক রোজা রাখতে থাকে। কিছুদিনের মধ্যেই ঝিনুকের পেটে মুক্তার জন্ম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেন। তাফসিরে কুরতুবিতে লেখে, যখন দুনিয়ার জনপদের মানুষ খোদা ভীতি অর্জন করে, তাকওয়া অবলম্বন করে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই এমন বরকত দেন, ঝিনুকের ভিতরে মুক্তার জন্ম নেয়। সুবহানাল্লাহ। বাজারে যখন আসে ওই সময় এই মুক্তার দাম কম না বেশি?
বেশি।
ওরে বাপরে বাপ, মুক্তার দাম বেশি। এখান থেকে আরেকটি কথা আমরা বুঝবো, দেখেন মুক্তার দাম বেশি, এজন্য আল্লাহ পাক এটাকে হেফাজত করেছেন ঝিনুকের পেটে সমুদ্রের পাদদেশে। জোরে কোন কথা ঠিক না? আপনাদের কাছে এইবার একটা প্রশ্ন করব আমি, আপনারা একটু বলুন, দুনিয়ার ভিতরে পুরুষের দাম বেশি না নারীর দাম বেশি?
জোরে। পুরুষের কাম বেশি, নারীর দাম বেশি, মনে রাখবেন। পুরুষের কথা কয় না, আর নারীর, আচ্ছা কেন? নারী হলো নরম আর পুরুষ হলো শক্ত। দুনিয়ার ভিতরে একটা নিয়ম হলো শক্তের কাম বেশি আর নরমের দাম বেশি। বলুন তো, লোহা শক্ত বেশি না স্বর্ণ শক্ত বেশি? লোহা শক্ত। এই জন্য লোহা ছাড়া আমাদের পরিবার চলে না। একটা কাস্তে, যার আবাদ বসত কিছু নাই, ওরও তো একটা বটি লাগে তরকারি কাটার জন্য, লোহা লাগে না?
লাগে।
কিন্তু স্বর্ণ যুগের পর যুগ না হলেও চলে। তো এজন্য শক্তের কাম বেশি আর নরমের দাম বেশি।
দাম বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন দামি জিনিস এজন্য মুক্তাকে হেফাজত করেছেন ঝিনুকের ভিতরে, নারীর দাম বেশি, এজন্য নারীকে হেফাজত করার কথা বলেছেন আল্লাহ পাক, বাইরে না ঘরে। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ঘরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মেয়েরা, তোমরা তোমরা তোমাদের পর্দার মধ্যে অবস্থান করো, বাইরে আইয়ামে জাহেলিয়াতের মেয়েদের মতো তোমরা অবাধে চলাফেরা করো না। এই কথাটা কার? জোরে আওয়াজ দিয়ে বলেন, কথাটা কার?
আল্লাহ।
আল্লাহ পাকের অর্ডার হচ্ছে তোমরা ঘরে অবস্থান করো। আমি যদি আল্লাহর কোরআনের এই আয়াতের বিপক্ষে দাঁড়িয়ে যাই, তাহলে আমাদের উপরে গজব আসবে না রহমত আসবে? গজব আসবে। গজব থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন।
আমিন।
ঝিনুক তার নফসের মুখে লাগাম দেয়, এজন্য আল্লাহ পাক ওর পেটের ভিতরে মুক্তার জন্ম দেন।
জন্ম দেয়।
ঝিনুকের পেটে মুক্তা কেন? এর কারণ দর্শাতে গিয়ে ওলামায়ে কেরাম দশটা কারণ বলছেন। কয়টা?
দশ।
অত বলার সময় আমার নাই, আমি সংক্ষিপ্ত সময়ে দুই একটা আপনাদের বললাম। ঝিনুকের ভিতরে আর একটা গুণ আছে, সেটা হলো ঝিনুক খোদাকে হাত করার জন্য নির্জনতাকে প্রাধান্য দেয়। জোরে বলেন কথা ঠিক না? রাত্রি অন্ধকারে ঝিনুক আল্লাহর কাছে চায়, আমরা কি রাত্রির অন্ধকারে খোদার কাছে চাই? হ্যাঁ, তাহাজ্জুদের নামাজের সময় উঠে আল্লাহর বান্দারা যদি আল্লাহকে আল্লাহর কাছে চায়, আল্লাহকে ডাকার মতো ডাক দেয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন না দিয়া পারেন না। জোরে কোন কথা ঠিক না?
ঠিক।
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক বলেন, তোম ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, রাত্রির কিয়দাংশ তোমরা নামাজে কাটাও, এটা তোমার জন্য নফল ইবাদত, তাহাজ্জুদের নামাজ তোমরা পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।